তৃণমূলের জমি হারাচ্ছে হু হু করে। বাংলা যে সংখ্যালঘু মানুষ যারা মমতা ব্যানার্জিকে মনে করছে তাদের রক্ষা করতে, আজকে বাংলার মুসলমান সম্প্রদায়ের মানুষ বলছে মোদির হাত থেকে দেশকে রক্ষা করতে পারলে রাহুল গান্ধী। তা রাহুল গান্ধীর হাত শক্ত করলে মোদির বিরুদ্ধে লড়াইয়ের হাত শক্ত হবে। মমতা ব্যানার্জি বুঝতে পেরেছে এটা। বাংলায় তার বিরুদ্ধে মোহমুক্তি ঘটছে মুসলমান সমাজের। জেনে রাখুন, বাংলায় মুসলমান সমাজের মমতা ব্যানার্জির প্রতি মোহমুক্তি ঘটছে। বাংলায় দুর্নীতি দুর্বৃত্তরাজ সারা বাংলার মানুষকে অতিষ্ঠ করে দিয়েছে। মমতা ব্যানার্জি বুঝতে পারছে তার পায়ের তলার মাটি দুর্বল হয়ে যাচ্ছে। তাই কংগ্রেসকে তোল্লা মেরে যদি কংগ্রেসের প্রশংসা করে মুসলমান ভোটটাকে আমার পক্ষে রাখা যায়, এটা তার নতুন ঢপ, তার নতুন কৌশল, তার নতুন আরেকটা চালাকি। মিলিয়ে নেবেন আমার কথা। তার জন্য তাকে বলতে হচ্ছে যাতে মুসলমান ভোটটা হাতছাড়া না হয়ে কংগ্রেস দিকে চলে যায়। কারণ ভারত পশ্চিমবঙ্গের মুসলমানরা, আবার বলছি পশ্চিমবঙ্গের মুসলমান যারা মনে করছিল মমতা ব্যানার্জি যাতে রক্ষা করবে, তারা আজকে এটা অনুভব করছে, উপলব্ধি করছে যে না, দেশকে রক্ষা করতে রাহুল গান্ধী, তার রাহুল গান্ধীর লড়াইটা তারা দেখছে। তাই কংগ্রেসকে দয়া দাক্ষিণ্য করা নয়, মমতা ব্যানার্জি হুঁকে পড়ে, চাপে পড়ে বিড়াল এখন গাছে উঠছে, ঠেলায় পড়ে বিড়াল গাছ ওঠে না। দিদি এখন ঠেলায় পড়ে গাছে উঠছে, কংগ্রেসের গাছে ওঠার চেষ্টা করছে, কংগ্রেস নামক বৃক্ষে ওঠার চেষ্টা করছে দিদি ভাই বাংলার হুঁকে পড়ে, যাকে বলি চাপে পড়ে, ঠেলায় পড়ে। এটাই পশ্চিমবঙ্গে যারা আমরা কংগ্রেস করি তাদের জন্য এটা একটা বড় রাজনৈতিক জয় বলে মনে করি।